আমার প্রিয় ভাইয়েরা, মাদার তেরেসার নাম শুনেছেন? কথা বলুন, যারা শুনেছেন তারা বলুন শুনেছেন। মাদার তেরেসা ইউরোপের নাগরিক ছিলেন, ভারতে বসবাস করতেন। শত শত ইয়াতিমের মা মাদার তেরেসা জীবনে বিয়েটাও করেন নাই, খ্রিস্টান ছিলেন। ভারতে শত শত ইয়াতিম লালন পালন করেছে, ডজন ডজন ইয়াতিম খানা খুলেছে, মায়ের ভালোবাসা দিয়ে বড় করছে। কর্মের স্বীকৃতি হিসাবে ওনাকে শান্তিতে নোবেল প্রাইজ দেয়া হয়েছে। নোবেলে প্রাপ্ত পুরস্কারের টাকা পুরাটা ইয়াতিমখানা দিয়েছে। ওই মাদার তেরেসা ইয়াতিম লালন পালন করেছে, ডজন ডজন, শত শত, হাজার হাজার ইয়াতিম লালন পালন করার মাঝে সওয়াব আছে না নাই? হাদিস, যে ব্যক্তি ইয়াতিমের মাথায় হাত বুলাবে তার হাত যতগুলো চুলের উপর দিয়ে যাবে, বিকুল্লি শাওরাতিন হাসানাত। প্রিয় নবী বলেন, যতগুলো চুল যাবে প্রতিটার বিনিময়ে অগণিত নেক আল্লাহ লিখতে থাকে। শারাতুন এক বচন, হাসানাতুন বহু বচন। চুল গেল একটা, নেক হলো অনেকটা। শুধু যদি হাত বুলাইলে এত নেকি, তাহলে ইয়াতিমরে যদি ভালোবাসা দিয়া খাওয়াইয়া লালন পালন করে তাহলে কত নেকি। প্রিয় নবী সেখানে আর নেকি শব্দটা বলেন নাই, বরং তিনি বলছেন আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। ইয়াতিমের মাথায় হাত বুলালে অনেক নেকি, কিন্তু যদি কেউ ইয়াতিমকে লালন পালন করে, আমি এবং নবী সে পাশাপাশি জান্নাতে থাকবো। এত নেকি আর কয় নাই, কয় যে জান্নাত পাইয়া যাবে ডাইরেক্ট। ইয়াতিম শব্দটা এক বচন, বহু বচন আইতাম। হাদিসের শব্দ দেখুন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। এক বচনের শব্দ নবী বললেন, একটা ইয়াতিম যদি লালন পালন করো আমার পাশে জান্নাত পাইবা। অথচ মাদার তেরেসা শত শত ইয়াতিম লালন পালন করেছে। আপনাদের কাছ থেকে শুনতে চাই, মাদার তেরেসা জান্নাত পাইছে? আমল করলো কিন্তু ক্ষতিগ্রস্ত, কারণ তার তো ঈমানই নাই। ওয়াকালাতিন নাসারাল মাসিহু ইবনুল্লাহ। খ্রিস্টানদের আকীদা হলো হযরত ঈসা আল্লাহর ছেলে। ঈমান আছে না গেছে? আল্লাহর কোন ছেলে আছে, মেয়ে আছে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারো ছেলে নয়, সন্তান নয়, তার কোনো সন্তান নেই। খ্রিস্টানরা ত্রিত্ববাদে বিশ্বাস করে। তাদের একটা অংশ বলে হযরত ঈসা নিজে খোদা, আকাশে আছে একজন খোদা, ঈসা আলাইহিস সালামের মারিয়াম মা মারিয়াম হলো আরেক খোদা। কয়জন খোদা? আল্লাহ কয় লা তাকুলু সালাসা, তিন খোদা বলিও না, বরং খোদা কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী বলেন আল্লাহ হলেন একজন এবং তিনি একক, তিন খোদার অস্তিত্ব নেই। শিরিক করেছে তিন খোদা বলে। হযরত ঈসা আলাইহিস সালামকে খোদার বেটা বলে মুলহিলহাত করেছে তারা, এখানে তাসবিহ দিয়েছে, ঈমান হারিয়েছে, কুফরি হয়েছে।